Good morning everyone, happy Sunday. এখন বাজে ঘড়িতে 7:45। এখন বেরিয়েছি, অনেক দিন পরে সানডেতে সকাল সকাল বেরিয়েছি। কোথায় বেরিয়েছি, কেন বেরিয়েছি, সবই দেখতে পাবে, ভিডিওটা দেখতে থাকো। চলো।
তো বেরিয়ে পড়েছি, গাড়িতে রয়েছি, যেখানে যাওয়ার সেখানেই যাচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব। কোথায় যাচ্ছি দেখো, ভিডিওটা কন্টিনিউ করো, দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে। এই যে পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ তো? বুঝতে পারছো কি যে এটা কোথায়? আমি বলেই দিই, হ্যাঁ, এটা হচ্ছে লেক মল। লেক মলে এত সকালবেলা কোনো দিনই আমি আসিনি, অনেক রাতে আমি এসছি, কিন্তু এতটা সকালে কোনো দিন আসিনি। তোমরা বুঝতে পারছো কি? হ্যাঁ, মর্নিং শো দেখতে এসেছি সিনেপলিসে। এই যে দেখতে পাচ্ছ, সিনেপলিসের সামনেটায় আমি দাঁড়িয়ে আছি। কোন মুভি সেটাও বলে দিই। নৃসিংহদেবকে নিয়ে, মানে বিষ্ণুর যে অবতার নরসিংহদেব, তাকে নিয়ে যে অ্যানিমেশন মুভিটা হয়েছে নরসিমহা, সেই মুভিটাই দেখতে এসেছি। 3D movie, দারুণ হয়েছে, দারুণ রেটিং, সব দিক থেকে খুব ভালো হয়েছে। আমি তো বলবো তোমরা এসো, দেখো। আর এই যে দেখতেই পাচ্ছ ফুল ফ্যামিলির ছবি, হাজব্যান্ড মেয়ে সবাইকে নিয়ে আজকে একটা দারুণ দিন কাটালাম। আর একটু পরেই দেখবে যে সিনেপলিসের ভেতরটা, অনেকেই এসেছো জানোই, তাও একটু শেয়ার করলাম, ভিডিও করতে গেলে কিছু তো দেখাবো। তো এই যে সময়টা দেখছো ফাঁকা এখানটা, এটা কিন্তু মুভি শুরু হওয়া অবধি মানে এরকম ছিল না, মানে লোকে ভরে গেছে, মানে এতটাই ভিড়। আমি ভেবেছিলাম ফাঁকা থাকবে বোধহয়, কিন্তু দেখলাম না। আর এই যে দেখাচ্ছি তোমাদের চশমাটা, যে 3D মুভির চশমাটা। আর ভিডিও পুরো দিতে পারছি না কারণ কপিরাইট আসছে, তো কিছু স্ক্রিনশট তুলে দিলাম আর কিছু অংশ
तो फिर देर किस बात की, उठा अपना शस्त्र और कर आक्रमण।
তো শেয়ার করলাম তোমাদের সাথে কিছু মুভির ক্লিপিংস আর একটু স্ক্রিনশট। তো তোমরা এসো, দেখো, তবেই বুঝতে পারবে। শুধু আমার রিভিউ দেখেই যে আসতে বলবো সেটা নয়, রেটিংটা খুবই ভালো, সেই জন্যেই বলছি এসো। আর লেক মলে আসলে তো সফটি মাস্ট খেতেই হবে, তো আমরা সফটি নিলাম, হাজব্যান্ড খাইনি, আমি আর মেয়ে নিয়েছিলাম হ্যাজেলনাট। এখানেই কিন্তু শেষ নয়, এরপরে কোথায় গেলাম দেখো। আর কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করছি, কিছু স্টিল ফটো, তো কেমন লাগছে অবশ্যই বলো।
আর এরপরে দেখতে থাকো যে কোথায় যাই আমরা। কিন্তু এরপরে আবারও গিয়েছিলাম ভগবানেরই স্থানে। হ্যাঁ, এটা হচ্ছে ইসকন কলকাতা। তো এখানে পৌঁছলাম, বললাম না যে সারা দিনটা দারুণ কাটালাম, একটা spiritual day বলা যায়। আর যে সময় পৌঁছেছি সেই সময় কিন্তু আরতি হচ্ছিল। তো এই দেখো জগন্নাথ দেব আর রাধা মাধব, এদের দর্শন করো। আর একটু পরেই দেখতে পারবে মানে হরিকীর্তন হচ্ছে। এরপরে আমরা চলে এলাম ইসকন দ্বারাই পরিচালিত একটি রেস্টুরেন্ট, ওই গোবিন্দা মন্দিরের নিচেই। এখানে পিওর ভেজ খাবার পাওয়া যায়। আর শ্রাবণ মাসে আমরা পিওর ভেজ খাই, পেঁয়াজ রসুন ছাড়া সব খাবার খাই। এই যে দেখো এখানে মেনু কার্ড। তো এই জন্যই আমরা এখানে এসেছি, ভগবানের দর্শন হবে আর খাওয়াটাও পিওর ভেজ খেতে হবে, তো সেই জন্যই আমরা এসেছি। কি কি খেলাম সেটা তো শেয়ার করবই। স্টার্টারে নিয়েছিলাম ক্রিস্পি চিলি বেবি কর্ন, আর নিয়েছিলাম কর্ন চিজ বল। দারুণ ছিল খাবার। আর এখানকার খাবার বরাবরই খুব ভালো, মায়াপুরেও দারুণ, এখানেও দারুণ। আর মেন কোর্স ছিল হচ্ছে শাহি পোলাও, তার সাথে পনির টিক্কা মশালা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কিন্তু।